যতদিন পর্যন্ত জন আকাঙ্ক্ষার রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্রের বন্দোবস্ত তৈরি না হয়, ততদিন পর্যন্ত আমরা পাঁচই আগস্টে যেই চেতনা ধারণ করছি, শেষ পর্যন্ত আমরা ওই চেতনাই ধারণ করব। বিপ্লবী বিপ্লবীদের বিপ্লব কখনো শেষ হয় না। বিপ্লবীদের বিপ্লবীদের বিপ্লব, সে বিপ্লব করতে করতে সে বিপ্লবের মধ্যে নিজেকে নিজেকে নিহিত করে দেয়। আর যারা বিপ্লব করার পরে, বিপ্লব হওয়ার পরে সে বিপ্লব থেকে সুবিধা নিতে চায়, যারা বিপ্লবকে বিপ্লব মনেই করে না, অথচ বিপ্লবের সুবিধা নিয়ে বিভিন্ন রাজনৈতিক ফায়দা উঠাইতে চায়, আর আমাদের শহীদ ভাই বোনদের কথা তাদের মুখে একবারও শোনা যায় না, আহতদের ব্যাপারে কথা তাদের মুখে একবারও শোনা যায় না। শুধু শোনা যায় পাঁচই আগস্টের পরে রাষ্ট্র গঠনের জন্য নির্বাচন দিতে হবে। শহীদদের শহীদদের ঘর শহীদদের ঘরের খোঁজ খবর, আহতদের খোঁজ খবর, এই সমস্ত নেওয়ার জন্য সরকার যদি প্রশ্ন সরকারকে যদি প্রশ্নবিদ্ধ করাও যায়, সরকারের যদি কোনো দুর্বলতা থাকেও সেটাকেও আমরা অস্বীকার করতেছি না। কিন্তু আপনারা যারা দিনে তিনবার করে চারবার করে শুধু রাজনীতি রাজনীতিক নির্বাচনের দিকে মানুষকে দাওয়াত দিতেছেন, তারা কি শহীদদের আত্মত্যাগের কথা ভুলে গেছেন? আমরা ওই আগস্টকে ধারণ করি,
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
ওই জুলাইকে ধারণ করি। সুতরাং গণপরিষদ নির্বাচনের মাধ্যমে জন আকাঙ্ক্ষার শহীদদের রক্তের দাবির উপরে পরিপূর্ণ নতুন বাংলার সংবিধান প্রতিষ্ঠা করে নতুন সংসদ নির্বাচন হবে এবং জন আকাঙ্ক্ষার প্রতিনিধিরা সংসদে যে ওই শহীদদের আকাঙ্ক্ষার রাষ্ট্র গঠন করবে, আমরা সেটার উপর একমত পোষণ করার জন্য সারা বাংলাদেশে ক্যাম্পেইন চালাইতেছি। জুলাইয়ের মুখপাত্র হলো শহীদ পরিবারেরা, জুলাইয়ের মুখপাত্র হলো জুলাইয়ের যুদ্ধাহতরা, আর জুলাইয়ের আরেকটা বড় মুখপাত্র হলো আমাদের মিডিয়া কর্মী ভাইয়েরা। ওনাদের প্রত্যক্ষ এবং পরোক্ষ সহযোগিতা আমি দেখছি। আমি যখন বাড্ডাতে মিছিলে ছিলাম, আন্দোলনে ছিলাম, তো দেখছি যে তারা কিরকম মানে নির্ভয়তার সাথে ওই সমস্ত খবরগুলোকে প্রকাশ করার চেষ্টা করত। এই জন্য আমরা চাই সঠিক সত্য খবর প্রচার করে দেশ গঠনে আপনার ভূমিকা রাখবেন। যদি এরকম হয় যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের দ্বারা প্রতিষ্ঠিত জাতীয় নাগরিক পার্টিকে প্রশ্নবিদ্ধ করার জন্য কোন কুটচাল আবার চালা হয়, যেরকম গত সতেরো বছর একটা দল আর কোন দলকে গণতান্ত্রিক রাজনীতি করতেই দেয়নি, যদি এরকম চক্রান্ত আবার হয় যে জুলাই বিপ্লবের জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষার উপর প্রতিষ্ঠিত এনসিপি কে প্রশ্নবিদ্ধ করার জন্য, এনসিপির কোন সদস্যকে প্রশ্নবিদ্ধ করে এই দলকে সারা বিশ্বের সামনে ছোট করার, কলঙ্কিত করার চেষ্টা করা হয়, তাহলে আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে দাঁড়িয়ে আপনি এই ষড়যন্ত্র করতেছেন। পাঁচই আগস্টের আগের ওই উত্তরপাড়া থেকে সেনানিবাস থেকে পরিচালিত আর জিয়াউল হাসানের মতো রয়্যাল এজেন্ট, কুখ্যাত কুখ্যাত মানুষের খুনি, এদের দ্বারা পরিচালিত হাসিনা সরকারকে এই ছাত্র আম জনতা যেই রকম খেটা বাংলাদেশ থেকে বের করে দিছে, আপনাদের ব্যাপারেও তার চাইতে বেশি পরিমাণ সিদ্ধান্ত নিয়ে আম জনতা রাস্তায় নেমে আসবে।